আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে তদবীরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত। দ্বিতীয় যে কিতাবটি আপনারা দেখতেছেন আদি ও আসল তেলেসমাতে সুলেমানি তাবিজের কিতাব আমলে কুরআনি সহ। তো যাদের এই দুইটি কিতাব প্রয়োজন হবে এই কিতাবগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকব এবং যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে পাঠিয়ে থাকি। দর্শক, আমরা যদি দেখাই প্রথমের যে কিতাবটি, এটা হচ্ছে তদবীরাতে আকসির। এই কিতাবটি হচ্ছে প্রাচীন আমলের একটি কিতাব। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন। এই কিতাবের মধ্যে কি ধরনের কাজ রয়েছে এই দেখুন আপনারা, সারা বিশ্ব মানবের প্রিয় পাত্র হওয়ার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর নকশাগুলো পেয়ে যাবেন। এই দেখুন আপনারা, বহু ক্ষেত্রে পরীক্ষিত হয়েছে নকশাগুলো। এই দেখুন নকশাগুলো কি কাজের নকশা। তারপরে এই দেখুন আপনারা, এটা হচ্ছে আমল করার দ্বারা বা নিয়ম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এই দেখুন এক ক্লাসের। এই দেখুন আপনারা, মিষ্টি যুগ দুশ্মন জব্দের জন্য আপনারা নকশা পেয়ে যাবেন। শত্রুকে অন্ধ করার জন্য যে তদবির রয়েছে সেই তদবিরগুলো পেয়ে যাবেন। ভয়ানক ভয়ানক তদবিরগুলো এই কিতাবে পেয়ে যাবেন। তো যারা এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। অবাধ্য সন্তানকে বাধ্য করার যে তদবিরগুলো রয়েছে পরীক্ষিত, সেই তদবিরগুলো আপনারা পেয়ে যাবেন। লেখাপড়ার দিক দিয়ে অমনোযোগী সন্তানকে মনোযোগী করার তদবির আপনারা পেয়ে যাবেন, সাথে নকশা রয়েছে। তো এই কিতাবটি হচ্ছে ইন্ডিয়ান একটি কিতাব, তো প্রাচীন ইন্ডিয়ান একটি কিতাব। এই দেখুন আপনারা, বশীকরণের কাজগুলো রয়েছে, ডিমের মধ্যে যে কাজ সেই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন নকশাগুলো, পুঁতে দেওয়ার যে নকশা রয়েছে সেই নকশাগুলো, মহব্বতের অনেক ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন এই কিতাবটির মধ্যে। এই দেখুন আপনারা বদনা ঘুরানোর কাজ পেয়ে যাবেন, বাটি চালান, মুরুগ দ্বারা চুর ধরা আপনারা পেয়ে যাবেন, জুতা ঘুরানো পেয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন। এই কিতাবটির নাম হচ্ছে তদবীরাতে আকসির। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।